আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আম্মা কয়েকটা দেশি মুরগি পাঠিয়েছিল, তো আজকে হচ্ছে মুরগিগুলো খাওয়ার শেষ পর্যায়ে আর কি। আর সবগুলো মুরগির পা, তারপর হচ্ছে হাত এগুলো রয়ে গিয়েছিল, আর একটা ছোট মুরগি ছিল আর কি। তো সবগুলো মিলিয়ে আজকে রান্না করে নিব, আর দেশি মুরগির ঝোল করব। তো মুরগির মাংসটা ভালো করে কেটে পরিষ্কার করে তারপর নিয়ে নিলাম। তারপর দিয়ে দিয়েছি আলু টুকরো করে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর কয়েকটা এলাচি গোটা, তেজপাতা, তারপর হচ্ছে এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। আমার বাচ্চারা যেহেতু মুরগির মাংস খাবে তার জন্য আমি অল্প পরিমাণে জালটা দিচ্ছি। তারপরে দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিব এখানে হচ্ছে আদা বাটা আর হচ্ছে রসুন বাটা আমি একসাথে করে রেখে দিই, তো ওইখান থেকে পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে কয়েকটা গোটা মশলা আমি গুঁড়া করে রেখে দিয়েছিলাম, তো ওইগুলো দিয়ে দিয়েছি। তো গোটা মশলার মধ্যে রয়েছে হচ্ছে গোলমরিচ, তারপরে হচ্ছে দারুচিনি, লং, তারপর হচ্ছে লবঙ্গ। তো সবগুলো মিলিয়ে গুঁড়া করে রেখে দিয়েছিলাম, ওইখান থেকে পরিমাণ মতো একটু দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা একবারে শেষ হয়ে গেছে, অল্প পরিমাণে ছিল, ওইখান থেকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখন হচ্ছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মাখানো যায় দেশি মুরগির ঝোলটা খেতে ততটা ভালো হয়। তো ভালো করে আমি মাংসের সাথে ভালো করে মশলাগুলো মাখিয়ে আমি এই যে একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। অল্প আছে, অনেকক্ষণ ধরে আমি এটা কষিয়ে নিব। তারপর হচ্ছে পরিমাণ মতো ঝোল দিব। আর তরকারিতে আরেকটু স্বাদ বাড়ানোর জন্য আমি একটা টমেটোর অর্ধেক অংশ দিয়ে দিব, এতে করে তরকারির স্বাদটা একটু বেড়ে যাবে। তো এই পর্যায়ে আপনাদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, আপনাদের কাছে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি ডেইলি লাইফের ভিডিওগুলো দেখতে ভালোবাসেন চাইলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অল বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন, যেন পরবর্তী আমি চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি দেখে নিতে পারেন।
যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে চাইলে কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিলে অনেক বেশি ভালো লাগে। তরকারিটা অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে তরকারিতে যতটুকু ঝোল দিব ওই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে নিলাম। তরকারি রান্না করা একটা পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লক করে চলে গেছিলাম। আমার বাচ্চারা বায়না করতেছিল ওদেরকে সাজিয়ে দেওয়ার জন্য। তো ওরাকে সাজিয়ে দিয়ে এসেছি, সাথে বলতেছে তুমি তো সাজো না, তুমিও সাজো। তো আমি সাজিনি, আমি কয়েকটা চুড়ি সামনে পাইছি ওইগুলো পরছি। দেখো যে মাও সেজেছি। তো এখন হচ্ছে একটা ভর্তা বানিয়ে নিব। আর আজকে হচ্ছে একটা আলু ভর্তা বানাবো, এটা ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই আলু ভর্তাটা এভাবে যদি আপনারা বানিয়ে একবার খান, আমি শিওর আপনারা আলু ভর্তার ফ্রেন্ড হয়ে যাবেন। তো আলু ভর্তার জন্য আমি কয়েকটা এখানে শুকনো মরিচ টেলে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজগুলো এখন ভেজে নিব। পেঁয়াজগুলো হচ্ছে একদম কড়াভাবে ভাজবো না, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের যে একটা কাঁচা ঘ্রাণ থাকে ওইটা যতক্ষণ না যায় ওই পর্যায় পর্যন্ত আমি ভেজে নিব। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি কি পর্যায় পর্যন্ত ভেজেছি। এগুলো কিন্তু সাদাই থাকবে, শুধু ঘ্রাণটা, কাঁচা ঘ্রাণটা যতক্ষণ না যায় এতক্ষণ পর্যন্ত আমি ভেজে নিয়েছি আর কি। তারপর এদিকে আমার এই যে মুরগির মাংসটা রান্না প্রায় শেষ, আরেকটু ঝোলটা কমিয়ে নিয়েই আমি উঠিয়ে ফেলবো। আর এদিকে চলে আসলাম ভর্তাটা বানানোর জন্য, পুরোপুরি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এখন হচ্ছে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। আর তার আগে তো দেখলেনই পেঁয়াজ নিয়েছি, তারপর হচ্ছে কয়েকটা শুকনো মরিচ নিয়েছি। তো পেঁয়াজগুলোর সাথে এখন শুকনো মরিচগুলো ভালো করে ডলে একদম ভর্তা যেভাবে বানায় আর কি, সবগুলো একসাথে মিশিয়ে নিব।
পেঁয়াজ, মরিচ আর হচ্ছে লবণ ভালো করে ডলে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিব। এটা হচ্ছে একটা কামরাঙ্গা মরিচের বোম্বাই মরিচ, এগুলোর একটা আচার। তো এখান থেকে কিছুটা তেল দিয়ে দিব আর হচ্ছে একটু মশলা দিয়ে দিব। আর বোম্বাই আচারটা আমি সরিষা বাটা দিয়ে বানিয়েছিলাম, তো সরিষা বাটাটা এখান থেকে একটু দিয়ে দিচ্ছি। আর হচ্ছে একটু তেল দিয়ে দিচ্ছি। এই জিনিসটা দিয়ে যদি একবার আপনার আলুর ভর্তা বানিয়ে খেতে পারেন, আলুর ভর্তা অথবা হচ্ছে পেঁপে ভর্তা, এগুলো যদি আপনি বানিয়ে একবার খেতে পারেন না, আর এই আচারটা ছাড়া যদি আরেকবার বানিয়ে খান তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন এই আচারের মাধ্যমে একটা ভর্তা কতটা স্বাদ বাড়ায়। এখন হচ্ছে আলুগুলো ডলে দিয়ে দিচ্ছি। ভর্তার মশলাটার সাথে আলুগুলো ভালো করে ডলে ডলে মিশিয়ে দিচ্ছি। ভর্তাটা ভালো করে মাখানোর পর এই পর্যায়ে হচ্ছে ওপর দিয়ে একটুখানি আমি আচারের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আবার একটু ওপরে ওপরে একটু মাখিয়ে নিব ভর্তাটা। আলুর ভর্তা যারা না ভেজে খেতে পছন্দ করেন তারা কিন্তু ওই পর্যায়ে পর্যন্ত রেখে খেয়ে নিতে পারেন, কিন্তু আমার একটু আলু ভর্তাটা ভেজে খেতে ভালো লাগে, তার জন্য আমি এখানে আলু ভর্তাটা ভাজার জন্য চলে এসেছি। আর এভাবে ভেজে রেখে দিলে না অনেকদিন পর্যন্ত রেখে খাওয়া যায়, নষ্ট হয় না। আর এখন হচ্ছে আলু ভর্তাটা আমি ভাজার জন্য এখানে সরিষা তেল দিয়েছি একটু পরিমাণ মতো আর কি। তারপর হচ্ছে আলু ভর্তাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এখন হচ্ছে একটু ভালো করে উল্টে পাল্টে দিচ্ছে, একদম না লাল লাল করে ভেজে নিব। এইভাবে ভাজাটা হলে ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। এই যে আলু ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে, চাইলে কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে পারেন। I hope আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাল্লাহ। আর এখন চলে আসছি, রান্না শেষ করার পরে কিচেন রুম গুছিয়ে নিলাম, তারপর বাসা গুছিয়ে নিয়েছি। আর তার মধ্যে একটা রুম গোছানো বাকি ছিল, ওটা রেখে চলে আসছি। ওদের আবার গোসলের সময় হয়ে গেছে, ওদেরকে গোসল করে নিলাম। এখন হচ্ছে ওনাদেরকে একটু সাজগোজ করে দিতে হবে। একজন অপেক্ষায় আছে, আরেকজনকে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দেওয়া বলতে চুলগুলো আঁচড়িয়ে দিব, একটু ক্রিম পাউডার দিয়ে দিব এই আর কি। আর আমার বড় মেয়ের সাজ বলতে হচ্ছে ওর লিপস্টিক দিলেই হলো ওর সাজ, কিন্তু বাচ্চাদের তো লিপস্টিক দেওয়াটা ঠিক না। লিপস্টিকে যে অ্যাসিড থাকে সেটা তো বাচ্চাদের ঠোঁটগুলো অনেকটাই পুড়িয়ে ফেলে। কিন্তু ওর অনেক বেশি পছন্দ লিপস্টিক দেওয়া, কোনোভাবেই না লিপস্টিক থেকে দূর রাখতে পারি না। তো এখন আমার বাসায় লিপস্টিক টোটালি আনা বন্ধ করে দিয়েছে, যেগুলো ছিল এগুলো শেষ পর্যায়ে। তো এখন হচ্ছে আমার মেয়েটার চুলগুলো বেঁধে দিব। ওদের চুল কিন্তু এখনো ভালো করে শুকায় নাই, কিন্তু ওরা চুল বাঁধার জন্য এক প্রকার পাগল হয়ে আছে চুল বেঁধে দেওয়ার জন্য। তো এখন চুলগুলো বেঁধে দিব।
দেখি দেখি, আরেকটা আরেকটা আরেকটা। দেখি। দাও।
একটা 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 টিকি টিকি সুন্দর করে এই যে। সুন্দর হয়েছে। দেখি গুলু গুলু।
হ্যাঁ, গাই।
কেটে কেটে
মা, ফুল কিভাবে উঠতেছে?
কাছে না, হয়েছে হয়েছে, তুমি এখানে থাকো। আহা আহারে কালো জামাটা।
আমার জামা। মা
দেখি দেখি।
মা মা, এটা কি টপস?
না, এটা গেঞ্জি।
গেঞ্জি। মা তো মাথা করছে। মা মা, এটা পিনিন। মা,
দাও।
না।
লেবু দিয়ে দিচ্ছি। তারপরে আলুতে মেখে কে আগে খাবে, মেহেরিস না ফাইজা খাবে? সাথে চিকেনও দিয়ে দিচ্ছি।
আর ফাইজা খাবে, ফাইজা খাবে আবার।
বিসমিল্লাহ।
মা, চিকেন দাও তো।
আসো, তুমি কাছে আসো। তুমি আগে চিকেন খাবা। বিসমিল্লাহ বললা না যে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মামু, মা,
নাও।
মা, মা।
জি মামা। মা, অল্প কয়েকটা ভাত আনছি, দুই নলা খাইলে হবে না? শেষ করো মা, শেষ করো। নাও।
প্রথম যে সুন্দর করে দুই নলা খাইলো, এইভাবে যদি খাইতো আল্লাহ। দেখেন কি অবস্থা করতেছে, কেউই নিচ্ছে না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।